বন্ধুরা, আজ বানাবো তেল ডিম ছাড়া একদম নিরামিষ স্পঞ্জ কেক। খুবই কম উপকরণ দিয়ে আর খুব কম সময়ে খুব সহজভাবে তোমাদের আজকে দেখিয়ে দিব কিভাবে নিরামিষ স্পঞ্জ কেক তৈরি করতে হয়। সামনেই বড়দিন, তো সেই জন্য তৈরি করে নাও বাড়িতে খুব সহজে নিরামিষ স্পঞ্জ কেক। তো চলো ভিডিওটা শুরু করছি, কিভাবে স্পঞ্জ কেক তৈরি করছি দেখে নাও। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই লক্ষ্য করবে, প্রত্যেকটা স্টেপ লক্ষ্য করলেই একদম পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে পারবে খুব সহজে বাড়িতে। সবার প্রথমে কেকের ব্যাটারটা তৈরি করব, এর জন্য নিয়েছি একটা বাটি। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো চিনি, ঠিক আছে, চিনির পাউডার। এখানে আমি একটা বাটি, বাটির মাপ করেই সব কিছু নেব। এই সেম বাটিটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, এই বাটির মাপ করেই সমস্ত উপকরণগুলো নিব। তো একটা যে কোনো পাত্র, বাটি, কাপ, গ্লাস তোমরা চুজ করবে, সেটা দিয়ে সব কিছু মাপবে। তো সেই বাটিতে আমি চিনিটাকে একদম পুরো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, পাউডার করে নিয়েছি। সেই এক বাটি সেই পাউডারটা দিয়েছি। এবার সেই সেম বাটির এক বাটি দিয়ে দিলাম দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। চিনির সাথে, চিনির পাউডারটার সাথে দুধটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু পাউডারটা ছিল, গুঁড়ো করা ছিল চিনিগুলো, তো সেই জন্য বেশিক্ষণ টাইম লাগবে না, চিনির দুধের সাথে খুব সহজেই মিশে যাবে। আর যদি দানা থাকে, তোমরা যদি পাউডার না করো তাহলে একটু সময় লাগবে। এবার সেই সেম বাটির হাফ বাটি নিব সুজি। এবার আবারও আমি যে বাটিতে দুধটা নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। তাহলে এখানে পুরো এক বাটি দুধ আর তার হাফ বাটি দুধ এখনও পর্যন্ত ইউজ করলাম, ঠিক আছে। তো এবার হ্যান্ড মিক্স দিয়ে এইভাবে ধীরে ধীরে এক দিক থেকেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ব্যাটারটাকে মেশাতে হবে। তোমরা ভিডিওতে খুব ভালো করে দেখে নাও, ঠিক এইভাবে এক দিক থেকে একদিকে এইভাবেই মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটার যখন মেশাবে তখন এই টিপসটা অবশ্যই ফলো করবে, একদিক থেকেই কিন্তু মিশিয়ে নিয়ে যেতে হবে। আর এটা একটু বেশিক্ষণ ধরেই করতে হবে, তিন চার মিনিট।
এবার ঢাকা দিয়ে রেখে দিব পাঁচ থেকে, যেহেতু এখানে সুজিটা দিয়েছি তো সুজিটা একটু ফুলবে, তো সেই জন্য এখানে পাঁচ ছয় মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। পাঁচ ছয় মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা তোমাদের আবার দেখে দেবো ভালো করে। সুজিগুলো ফুলে গিয়েছে তো ঘন হয়ে গিয়েছে আরও বেশি। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি ফুল চামচের এক চামচ বেকিং পাউডার, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর এক চামচ ভিনেগার। ভিনেগার যদি না থাকে তাহলে এক চামচ লেবু রস এর মধ্যে অ্যাড করবে।
এবার আবারও আমি হাফ বাটির মতো দুধ এর মধ্যে অ্যাড করব। তাহলে এখানে যে বাটির মাপটা আমি বলেছিলাম, যে বাটিটা আমি নিয়েছি তার এক বাটি নিয়েছি ময়দা, আর হাফ তার সেই বাটিরই হাফ নিয়েছি সুজি, আর দু বাটি পুরো সেই সেম বাটিরই নিয়েছি দুধ। তাহলে এই উপকরণটা একদম কমপ্লিট। এটা ভালো করে তোমরা মনোযোগ দিয়ে এটা শুনে নিও যে এই এই পরিমাণটা যেন একদম ঠিকঠাক থাকে, ঠিক আছে। সবার লাস্টে এর মধ্যে অ্যাড করছি তিন চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। এবার ভালো এবার ভালো করে মিশিয়ে নিও। লাস্ট এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকমই কিন্তু ব্যাটারের ঘনত্বটা হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে কেক তৈরি করার জন্য। এবার যে বাটিতে কেকটা তৈরি করব সেই বাটিটা রেডি করছি। এর মধ্যে দেখো বাটির মধ্যে একটু সাদা তেল সাইডে সব দিকে লাগিয়ে নিয়েছি, আর একটা কাগজ, সাদা কাগজ এভাবে নিচে বসে, বাটার পেপার থাকলে বাটার পেপার দিয়ে দিবে, না হলে একটা কাগজ, সাদা কাগজ এভাবে কেটে এর মধ্যে দিয়ে দিবে। আর উপর দিক দিয়ে একটু সাদা তেল ভালো করে মিশিয়ে নেবে। এবার ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। একটু উপরে ফাঁকা রাখবে, যেহেতু এটা ফুলে যাবে বেক দেওয়ার সময়, সেই জন্য একটু যাতে ফাঁকা থাকে সেদিকে লক্ষ্য রাখবে। আর সবগুলো ঢেলে দেওয়ার পরে বাটিটা দু হাত দিয়ে একটু নাড়িয়ে দিবে বা ড্যাব ড্যাব করে দিবে, যাতে ভিতরে কোনো ফাঁকা না থাকে বা হাওয়া না থাকে। ঠিক এইভাবে করবে। দেখো ভিডিওতে যেভাবে আমি তৈরি করছি ঠিক সেই রকমভাবেই। এবার বেক করব, তার জন্য দেখো একটা কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়েছি কিছুটা লবণ আর একটা স্ট্যান্ড, বাটি রাখা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এই লবণগুলোকে আগে থেকে প্রিহিট করেছি পাঁচ মিনিট, ঠিক আছে, পুরো গরম করে নিয়েছি। এবার সে বাটিটা বসিয়ে দিব।
বাটিটা বসানোর পরে ঢাকা দিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই হিটে কুক করব। তারপরে পাঁচ মিনিট পরে হিটটাকে মিডিয়াম করে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা কুক করতে হবে, ঠিক আছে? আর উপরে দেখো আমি এরকম একটা বড় বাটি দিয়ে দিয়েছি চাপা, যাতে কেকটা যখন ফুলে উঠবে তাতে লেগে না যায়। থালা দিয়ে চাপা দিলে পারে একদম লেগে যেতে পারে, সেই জন্য একটা উপরে এই ধরনের বড় বাটি উপরে চাপা দিয়েছি, যাতে কেকটা যখন ফুলে উঠবে তখন লেগে যাবে না। ফিরে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পরে, দেখো কেকটা একদম পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার কি করে বুঝবো, একটা ছুরির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, যদি কিছু গায়ে না লেগে থাকে তাহলে বুঝে নিব কেক একদম রেডি। তো আমার ছুরিটা ঢুকিয়েছি, সেটাতে কিছু লেগেছিল না। যদি ছুরির গায়ে কিছু লেগে থাকে তাহলে আবারও পাঁচ থেকে দশ মিনিট কুক করে নেবে। এবার হিটটা এবার পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে ছুরি দিয়ে, ছুরি দিয়েও করতে পারো আবার চামচ দিয়েও করতে পারো, সাইডে এভাবে ভালো করে একটু ঘুরিয়ে নেবে, তাহলে খুব সহজেই উঠে চলে আসবে। যেহেতু তেলটা দেওয়া ছিল কোনো অসুবিধা হবে না, সাইডে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলে পারে ইজিলি বাটি থেকে বেরিয়ে আসবে। বাটিটাকে একটা প্লেটের মধ্যে উল্টিয়ে নিব, নিয়ে এভাবে একটু নাড়ালে পারে খুব সহজেই বেরিয়ে আসবে। নিচে যে কাগজটা আমি দিয়েছিলাম সে কাগজটা আস্ত করে তুলে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে কাগজটা তুলে নিতে হবে। কত সহজভাবে উঠে গেল দেখো। আর পিছনের কালারটা, কেকের নিচের কালারটা কত মিষ্টি চলে এসেছে, কতটা স্পঞ্জি হয়েছে। হাত দিয়ে নেড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, তোমরা দেখো কতখানি স্পঞ্জি হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। তো কত সহজভাবে বাড়িতে কয়েকটা উপকরণ দিয়ে কেক তৈরি করে নিলাম। আশা করছি কেক তৈরির পুরো সিস্টেমটা তোমরা ভালো করে বুঝে নিয়েছো। তাও যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, তোমাদের কাছে আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।